بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাসিদার যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো বাস্তবতার সাথে মিলে গেছে। আজকের আলোচনার পর্ব হচ্ছে চতুর্থ পর্ব। আগে আরো তিনটি পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকে শুরু করব তেইশ নম্বর প্যারা থেকে। আগে বাইশ নম্বর প্যারা পর্যন্ত শেষ করেছি। তেইশ নম্বর প্যারাতে বলা হয়েছে, মুকুটবিহীন নাদান বাদশা পাইবে শাসনভার, কানুন ও তার ফরমান হবে আজে বাজে একসার। চব্বিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, দুর্নীতি ঘুষ কাজে অবহেলা নীতিহীনতার ফলে শাহী ফরমান হবে পয়মাল, দেশ যাবে রসাতলে। পঁচিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, হাই আফসোস করিবেন যত আলেম ও জ্ঞানীগণ, মূর্খ বেকুফ নাদান লোকেরা করিবে আস্ফালন। এই তিনটি প্যারার মধ্যে মূলত কি বোঝানো হয়েছে তা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাই এই তিনটি প্যারা আমি ব্যাখ্যা দিতে পারলাম না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আমি ছাব্বিশ নম্বর প্যারা থেকে শুরু করছি। ছাব্বিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, পেয়ারা নবীর উম্মতগণ ভুলিবে আপন শান, ঘুরতর পাপ পঙ্কিলতায় ডুবিবে মুসলমান। এখানে বলা হচ্ছে মুসলিমগণ তাদের যে শান রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া যে শিক্ষা রয়েছে সেটা ভুলে যাবে। ভুলে গিয়ে মুসলমানগণ ঘোরতর পাপ এবং অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, যা কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এই প্যারাটা বাস্তবের সাথে মিলে গেছে। সাতাশ নং প্যারাতে বলা হয়েছে, কালের চক্রে স্নেহ তামিজের ঘটিবে যে অবসান, লুণ্ঠিত হবে মানি লোকের ইজ্জত সম্মান। এখানে বলা হচ্ছে কালের আবর্তনে মানুষ একজন আরেকজনকে যে সম্মান শ্রদ্ধা করতো সেটা কমে যাবে। আর যারা সম্মানিত লোক সমাজের মধ্যে, জ্ঞানী লোক, সম্মানিত লোক, সর্বজন শ্রদ্ধাভাজন ছিলেন, তারাই পরবর্তীতে অবহেলার পাত্র হয়ে যাবে। এটাও কিন্তু বর্তমানে বাস্তবের সাথে মিলে গেছে। আঠাশ নং প্যারাতে বলা হয়েছে, উঠিয়া যাইবে বাস বিচার হালাল ও হারামের, লজ্জা রবে না, লুণ্ঠিত হবে ইজ্জত নারীদের। এই প্যারাটাও কিন্তু একেবারে বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। এখন কিন্তু মুসলমান নাম কিন্তু হালাল হারামের কোনো বাজ বিচার করে না, আর নারীদের ইজ্জত সম্মান এখন অহরহ লুণ্ঠিত হচ্ছে। পত্রপত্রিকাগুলো খুললেই দেখা যায় এই অবস্থা। অতএব এই প্যারাটির বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। উনত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, পশুর অদম হইবে তাহারা, ভাই বোনে মা বেটায়, জেনা ব্যভিচারে লিপ্ত হইবে পিতা আর কন্যায়। এই প্যারাতে বলা হচ্ছে শেষ জামানায় এমন একটা পরিস্থিতি হবে যে এই ভাই বোনে মা বেটায়, তারপরে ছেলে মায়ে ইত্যাদি ইত্যাদি এরা জেনা ব্যভিচারে লিপ্ত হবে, যেটা কিন্তু আমরা পাশ্চাত্য সভ্যতার মধ্যে একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছি।
তো তাদের মধ্যে এখানে কোনো ভেদাভেদ নেই, ভাই বোন, মা বাবা, পিতা কন্যার মধ্যে কোনো ভেদাভেদ নেই। তারা অহরহ অবাধে এই জঘন্য পাপের মধ্যে লিপ্ত হয়ে আছে। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে, এটাও কিন্তু বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তিরিশ নং প্যারাতে বলা হয়েছে, নগ্নতা আর অশ্লীলতায় ভরে যাবে সব কেহ, নারীরা উপরে সেজে রবে সতী, ভেতরে বেচিবে দেহ। এই প্যারাতে বলা হয়েছে সেই সময় এমন একটা পরিস্থিতি হবে, অসংখ্য নারী থাকবে যারা উপর দিয়ে খুব ভালো দেখাবে, কিন্তু ভিতরে তারা পতিতালয়ে দেহ ব্যবসা করবে। এই অবস্থাটাও কিন্তু বর্তমানে এখন স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা, আর এই প্যারাটাও এখন বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তারপর একত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, উপরে সাধুর লেবাস, ভিতরে পাপের ভেসা ত্রিপুরা, নারী দেহ নিয়ে চালাবে ব্যবসা ইবলিশ বন্ধুরা। এখানে বলা হচ্ছে সমাজের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা মুখ দিয়ে খুব ভালো ভালো কথা বলবে, মানুষ মনে করবে এরা খুব ভালো লোক, কিন্তু সেই সমস্ত লোকেরাই আবার এক শ্রেণীর নারীদেরকে দিয়ে পতিতালয় চালাবে, নারীদেরকে দিয়ে দেহ ব্যবসা চালাবে, আর এর মাধ্যমে অর্থ উপার্জন করবে, যা কিন্তু আমরা শহরাঞ্চলগুলোর দিকে দেখলে আমরা এটা স্পষ্ট বুঝতে পাই। শহরাঞ্চলে যে সমস্ত পতিতালয়গুলো রয়েছে সেগুলোর অধিকাংশই কিন্তু পুরুষরা পরিচালনা করতেছে। তারপর বত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, নামাজ ও রোজা হজ যাকাতের কমে যাবে আগ্রহ, ধর্মের কাজে মনে হবে বোঝা দারুণ দুর্বিষহ। মানে এখানে বলা হচ্ছে যে ধর্ম, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামী যে সংস্কৃতিগুলো আছে এই সমস্তগুলোর প্রতি মানুষের আগ্রহ একেবারেই শূন্যের কোটায় পৌঁছে যাবে, মানুষ এগুলোর গুরুত্ব দিবে না। মানে এই সমস্ত আল্লাহ তাআলার বিধিবিধানের উপর মানুষের আগ্রহ একেবারে শূন্যের কোটায় পৌঁছে গেছে। তারপর তেত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, কলিজার খুন পান করে বলি শুনো হে বৎসগণ, ক্ষুধার ওয়াস্তে বলে যাও সব নাসারার আচরণ। এখানে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে বৎসগণ, তোমরা নাসারাদের মুশরিকদের যে সমস্ত সংস্কৃতি গ্রহণ করে খুব বিভোর হয়ে ডুবে আছো, সেখান থেকে তোমরা ক্ষুধার অস্তে আল্লাহর কসম করে বলি তোমরা সেখান থেকে বেরিয়ে এসো, আর না হলে কিন্তু তোমাদেরকে পরকালে কঠিন শাস্তির আস্বাদন করতে হবে। তারপর চৌত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, পশ্চিমা ওই অশ্লীলতা নগ্নতা বেহায়ামি ডুবাবে তাদের, ক্ষুধার কঠোর গজব আসিবে নামে। এই প্যারাতে বলা হচ্ছে যে মানুষেরা পশ্চিমা সংস্কৃতির যে সমস্ত নোংরা সংস্কৃতি রয়েছে, অশ্লীলতার বেহায়াপনা, এর মধ্যে যখন মানুষ বিভোর হয়ে থাকবে, এখান থেকে ফিরে আসবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব তাদের উপর আপতিত হবে। তারপর পঁয়ত্রিশ নং প্যারাতে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, নাজেহাল হবে, ছেড়ে যাবে দেশ, ভাসিবে রক্তপাতে। এখানে বলা হচ্ছে মুসলিমগণ বিধর্মীদের হাতে, অমুসলিমদের হাতে মারাত্মক নির্যাতিত এবং নিপীড়িত হবে, এবং সেই নির্যাতনের ফলে তারা এক সময় নিজের দেশ ছেড়ে যেতে বাধ্য হবে, আর তাদের রক্ত দ্বারা দেশের স্রোত বয়ে যাবে। এটা হচ্ছে মায়ানমারের সাথে এই ঘটনাটা একেবারে মিলে গেছে, যা আমরা দু হাজার ষোলো সতেরো সালে মায়ানমারের সেই বিভৎস রূপটা আমরা দেখতে পেয়েছি। এই প্যারাতে কিন্তু মায়ানমারের কথাটাই বলা হয়েছে, আর এটা একেবারে বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তারপর ছত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এই প্যারাটিতেও কিন্তু সেই আগের প্যারার সাথে মায়ানমারের কথাই বলা হয়েছে যে মুসলমানদের জানমাল হবে একেবারে খেলনার মতো, যাকে ইচ্ছা তাকেই হত্যা করবে, এটা হবে তাদের কাছে খেলনার মতো, তাদের রক্ত স্রোত বয়ে যাবে, যেটা আমরা দেখতে পেয়েছি দুই হাজার ষোলো সতেরো সালে। তারপর সাতত্রিশ নং প্যারাতে বলা হয়েছে, এরপর বেগে যাবে নারকীরা, পাঞ্জাব কেন্দ্রের ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। আর এই প্যারাটা কিন্তু বাস্তবতার সাথে এখনো মিলে নাই, এটা কিন্তু ভবিষ্যৎবাণী হিসেবে এখনো রয়ে গেছে, সামনে এটা হয়তোবা ঘটতে পারে। পাঞ্জাব কেন্দ্র বলতে কাশ্মীরকে এখানে বোঝানো হয়েছে। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্তান যুদ্ধের পূর্বে মুসলিমরা সর্বপ্রথম ভারতের কাছ থেকে একটি এলাকা দখল করে নেবে। আশা করা যায় এটা হচ্ছে পাকিস্তানের সীমান্ত লগ্ন পাঞ্জাব ও জম্মু কাশ্মীর এলাকা, কারণ কাশ্মীরের স্থানীয় মুজাহিদ, আল কায়দা, তালেবান সহ আরও অনেক জিহাদি গ্রুপ ব্যাপক আকারে প্রস্তুতি নেওয়া শুরু করেছে জম্মু কাশ্মীরকে ভারতের দখল থেকে মুক্ত করার জন্য। এটা আশা করা যাচ্ছে সামনে হয়তোবা কাশ্মীর মুসলিমদের দখলে চলে আসবে। আবার এখানে পাঞ্জাব কেন্দ্র বলতে কেউ কেউ আফগানিস্তানকে বুঝিয়েছেন, যেটা ইতিমধ্যেই বাস্তবায়ন হয়ে গেছে, তবে আল্লাহ আলাম। তবে যেহেতু বাহ্যিকভাবে যেহেতু পাঞ্জাব কেন্দ্রের কথা বলা হয়েছে প্যারার মধ্যে, তাহলে অবশ্যই আমার মনে হয় এটা কাশ্মীরকে নিয়েই বলা হয়েছে, যদিও এটাকে অনেকেই আবার আফগানিস্তান মনে করতেছে। আর যদি আফগানিস্তান হয় তাহলে এটা বাস্তবতার সাথে মিলে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করছি। বাকি প্যারাগুলো সামনের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তো সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।